আমি ভারতের চল্লিশ কোটি মুসলমানদের পক্ষ থেকে বাংলাদেশের সমস্ত মুসলমানদের ওই সময়ের জন্য ধন্যবাদ মোবারকবাদ দিতে চাই। এই দেশের সব থেকে কুখ্যাত লেখক, কুখ্যাত নারী নাস্তিক তাসলিমা নাসরিনের বিরুদ্ধে যখন গোটা বাংলাদেশের মুসলমানরা রাজপথে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন শুরু করেছিল, তাসলিমা নাসরিন বুরকার বিরুদ্ধে বই লিখেছিল, ওর বুরকা পরেই কিন্তু এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক কি বেঠিক? আমার বিশ্বাস আজকেও গোটা পৃথিবীতে মুসলমানদেরকে যারা হোলি খেলার চেষ্টা করছে, গোটা পৃথিবীর মানচিত্র থেকে মুসলমানদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেদিন গোটা পৃথিবীর মুসলমানরা রাজপথে ঐক্যবদ্ধ হয়ে একটি প্ল্যাটফর্মে এসে যাবে, ইহুদিদের হোতারা তোমরাও জেনে রাখো, তোমাদেরও পালানোর জায়গা হবে না, তোমাদের দাপনটি ঠিকই আটলান্টিক মহাসাগরের ভিতরে হবে, সেদিনটি সামনে আসতেছে। কথা বলেন ঠিক কি ঠিক? আমি ভারতের চল্লিশ কোটি মুসলমানদের পক্ষ থেকে বাংলাদেশের সমস্ত মুসলমানদেরকে আবার ওই সময়ের জন্য দ্বিতীয়বার ধন্যবাদ মোবারকবাদ দিতে চাই। ইসরায়েল ইহুদিরা আমার ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্মূলভাবে মেরে দিয়েছেন। উনসত্তর হাজার মুসলমানদেরকে ইসরায়েল ইহুদিরা আমার ফিলিস্তিনি মুসলমানদেরকে মেরে দিয়েছেন। কিন্তু গোটা পৃথিবীর মুসলমানরা ঘরে বসে থাকে না। ইসরায়েল ইহুদিদের বিরুদ্ধে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে আমরা আপনারা আন্দোলন চালিয়ে যাচ্ছি কি যাচ্ছি না? আমার ভাইরা কথা বলেন। গোটা পৃথিবীতে যে ইসরায়েল ইহুদিদের বিরুদ্ধে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে আন্দোলন গড়ে উঠেছে, আমি নেটের মাধ্যমে সংগ্রহ করেছি, তার ভিতর বাংলাদেশ নাম্বার ওয়ান এসেছে। আর আপনারা ইসরায়েল ইহুদিদের বিরুদ্ধে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে আন্দোলন করার কারণে আল্লাহ আপনাদের জান্নাতের ভিতরে জায়গা বানিয়ে দিয়েছে। খুশি না বেজার? জান্নাতে যাওয়ার দরকার আছে কি আছে না? কে কে জান্নাতে যেতে চান একটু আল্লাহকে হাত উঠে দেখান দেখি। আল্লাহ কবুল করুক আপনাদের, জোরে বলেন আমিন। আমিও জানি এটা বাংলাদেশ, এটা রবি ঠাকুরের বাংলা নয়, এটা সূর্য সেনার বাংলা নয়, এটা লক্ষ্য সেনার বাংলা নয়, এটা বাইজিদ বুস্তামির বাংলা, এটা শাহজালালের বাংলা, এটা শাহ মখদুমের বাংলা, এটা আহমদ শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহির বাংলা, এটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির বাংলা, লক্ষ লক্ষ আলেমের বাংলা, লক্ষ লক্ষ মসজিদের বাংলা, নব্বই ভাগ মুসলমানের বাংলার জমিনে আমরা ইসরায়েল কোন মালকে, আমরা ইসরায়েল কোন পণ্যকে ব্যবহার করব না এবং ব্যবহার করতেও দেওয়া যাবে না। কে কে রাজি আছেন আমার আল্লাহকে একটু হাত উঠে দেখান দিকে আমার ভাইরা। রাজি আছেন কি আছেন না? ইহুদিরা আমাদের কাছে পণ্য বিক্রি করছে, যে টাকা লাভ হচ্ছে তা দিয়ে হাতিয়ার কিনতেছে মুসলমানদের শেষ করে দেওয়ার জন্য, আর নিজের ফ্যামিলি চালাচ্ছে। কথা বলেন ঠিকই বে ঠিক? আমি আহ্বান করছি গোটা পৃথিবীর মুসলমানরা ইসরায়েল কোন পণ্যকে আর ব্যবহার করতে পারবে না। কথা বলেন ঠিকই বে ঠিক? এটাও আমাদের জন্য জিহাদ নাকি আমার ভাইরা? আমি বাংলাদেশের মুসলমানদেরকে আরেকটা তথ্য দিতে চাই।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব গোটা পৃথিবীর আলেম ওলামারা বলেছে এটা গুজরাটের কসাই, এটা হলো জঙ্গি, হিন্দু জঙ্গি, এখনো বাংলাদেশ নিয়ে চক্রান্ত করছে। নরেন্দ্র মোদী, আমার ভাইরা কান লাগান, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলেছেন, মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার সমস্ত মুসলমানদের মসজিদকে বন্ধ করে দাও। মমতা ব্যানার্জি বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছেন, ন, প্রয়োজন হলে মন্দির বন্ধ হয়ে যাবে, মুসলমানদের মসজিদ খোলা থাকবে। বিহারের সাবেক মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব উনি নরেন্দ্র মোদীকে বলেছেন, আমি যদি ইন্ডিয়াতে কখনো প্রধানমন্ত্রী হতে পারি, প্রাইম মিনিস্টার হতে পারি, অবশ্য অযোধ্যার জমিনে মুসলমানদের বাবরি মসজিদের জায়গা বাবরি মসজিদ তৈরি হবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মমতা ব্যানার্জি কলকাতা ধর্মতলা জনসভার মাধ্যমে নরেন্দ্র মোদীকে জানিয়েছেন, আমি যদি ইন্ডিয়াতে কখনো প্রধানমন্ত্রী হতে পারি, প্রাইম মিনিস্টার হতে পারি, অবশ্য অযোধ্যার জমিনে মুসলমানদের বাবরি মসজিদের জায়গায় আমি বাবরি মসজিদ তৈরি করে ছেড়ে দিব। উত্তরপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী মুলায়ম সিং যাদব সমাজবাদী পার্টির লিডার, উনি নরেন্দ্র মোদীকে বলেছেন, আমি যদি ইন্ডিয়াতে কখনো প্রধানমন্ত্রী হতে পারি, প্রাইম মিনিস্টার হতে পারি, অবশ্য অযোধ্যার জমিনে মুসলমানদের বাবরি মসজিদে যা বাবরি মসজিদ তৈরি করে ছেড়ে দিব। দিল্লি প্রদেশের রানিং মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল সাহেব উনি নরেন্দ্র মোদীকে বলেছেন, আমি যদি ইন্ডিয়াতে কখনো প্রধানমন্ত্রী হতে পারি, অবশ্য অযোধ্যার জমিনে মুসলমানদের বাবরি মসজিদে যা বাবরি মসজিদ তৈরি করে ছেড়ে দেব। কর্ণাটকের রানিং মুখ্যমন্ত্রী উনি নরেন্দ্র মোদীকে বলেছেন, আমি যদি ইন্ডিয়াতে কখনো প্রধানমন্ত্রী হতে পারি, প্রাইম মিনিস্টার হতে পারি, অবশ্য অযোধ্যার জমিনে মুসলমানদের বাবরি মসজিদে যা বাবরি মসজিদ তৈরি করে ছেড়ে দেব। ভারতের চিত্র জগতের নায়ক মিঠুন চক্রবর্তী ফাটাকেষ্ট একশত নায়ক নায়িকার সমাবেশের মাধ্যমে সাংবাদিক সম্মেলন করে নরেন্দ্র মোদীকে জানিয়ে দিয়েছেন, আমি যদি ইন্ডিয়াতে কখনো প্রধানমন্ত্রী হতে পারি, প্রাইম মিনিস্টার হতে পারি, অবশ্য অযোধ্যার জমিনে মুসলমানদের বাবরি মসজিদের জায়গায় আমি বাবরি মসজিদ তৈরি করে ছেড়ে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যত লোকের নাম বলেছি এরা কি সব মুসলমান? এরা কি, হ্যাঁ, এরা কি ইন্ডিয়ার ছোট ছোট ব্যক্তি নাই মোদির মতো চা বিক্রি করে বেড়ায়? ভাইরা, বাংলাদেশের ময়মনসিংহের মুসলমানরা কান লাগান। নরেন্দ্র মোদী সাহেবের যেখানে বাড়ি গুজরাট প্রদেশে, যুবক বাইরে যারা নেট চালাও, আমার কথা যদি মিথ্যা হয় আমাকে এখান থেকে নামতে দিবা না। নরেন্দ্র মোদী সাহেবের যেখানে বাড়ি বিলকিস বানু নাম করে একজন মুসলিম মহিলা আছে, এই বিলকিস বানু মুসলিম মহিলার পরিবারে আটজন সদস্য বাস করে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে নরেন্দ্র মোদীর দলের লোকদেরকে, বিজেপির লোকজনদেরকে, বিশ্ব হিন্দু পরিষদ, শিবসেনা, আর এস এস এর লোকজনদেরকে লেলিয়ে দিয়ে এই বিলকিস বানু মুসলিম মহিলার পরিবারের আটজন সদস্যকে ঘরের ভিতর ঢুকিয়ে দিয়ে জানলা দরজা বন্ধ করে দিয়ে পেট্রোল দিয়ে, অকটেন দিয়ে, ডিজেল দিয়ে আগুন লাগিয়ে জ্বালিয়ে পড়ে রাগ করে দিয়েছেন, হাড়ের চিহ্ন পর্যন্ত রাখে না। এখানে মোদী শুধু থেমে যায় না, মোদী পরবর্তী দিন নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই বিলকিস বানুকে এগারো জনে দর্শন করেছে। মুসলমানরা কান লাগান, এখানে শুধু মোদী থেমে যায় নাই। নরেন্দ্র মোদীর বাড়ির পাশে আর একজন মুসলিম এমপি আছে, সংসদ সদস্য, নাম তার ইহসান জাফরি। ইহসান জাফরির পরিবারে তিনজন সদস্য বাস করে। এই নরেন্দ্র মোদীর দলের নেতৃত্বে, নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপির লোকজন, বিশ্ব হিন্দু পরিষদ, শিবসেনা, আর এস এস এর লোকজনরা এই ইহসান জাফরির পরিবারের তিনজন সদস্যকে ঘর থেকে বের করে নিয়ে রাজপথে পাঁচ টুকরা করে ফেলে দিয়েছে।
এখানে শুধু মোদি থেমে যায় না, পরবর্তীতে ইহসান জাফরি এই মুসলিম এমপিকে ঘর থেকে বের করে এনে রাজপথে সাত টুকরা করে ফেলে দিয়েছে। এখানে শুধু নরসিংদীর মুসলমানরা, মোদি এখানে থেমে যায় নাই, এটা হিন্দু জঙ্গি। এখানে শুধু থেমে যায় নাই, নরেন্দ্র মোদীর বাড়ির পাশে আরেকজন মুসলিম মহিলা আছে, আট মাসের গর্ভবতী মুসলিম মহিলা। নরেন্দ্র মোদীর নেতৃত্বে আট মাসের গর্ভবতী মুসলিম মহিলাকে বিজেপির লোকজনরা ঘর থেকে বের করে এনে পেটটি খুর দিয়ে চিরে দিয়েছেন, বাচ্চাটি জমিনে পড়ে গিয়েছে। এর পাঁচ মিনিট পরে বাচ্চাকে আগুনে পুড়িয়ে মায়ের সামনে জ্বালিয়ে রাখ করে দিয়েছে। এর সাত মিনিট পরে মুসলিম মহিলা, গর্ভবতী মুসলিম মহিলাকে ওই আগুনে পুড়িয়ে জ্বালিয়ে রাখ করে দিয়েছেন। ওর হাজব্যান্ড ঘরের ভিতর চিৎকার করছে, ওর হাজব্যান্ডকে ঘর থেকে বের করে এনে ওই আগুনে পুড়িয়ে জ্বালিয়ে রাখ করে দিয়েছেন। এর থেকে বিশ্বের বুকে নম্রতা ঘটনার হতে পারে না। কথা বলেন ঠিক কি বেঠিক? গোটা পৃথিবীতে একমাত্র মুসলমানরা নির্যাতিত নিপীড়নের ভিতরে আছে কি আছে আমার ভাইরা? কথা বলেন। গোটা পৃথিবীতে একমাত্র মুসলমানরা নির্যাতন নিপীড়নের ভিতরে আছে। আমি এই বাংলাদেশের নরসিংদী জেলার তাফসীরুল কোরআন মাহফিল থেকে ঘোষণা করতে চাই, গোটা পৃথিবীর মুসলমানরা একমাত্র নির্যাতন নিপীড়নের ভিতরে আছে। আগামী কাল থেকে গোটা পৃথিবীর মুসলমানদের আনাস বিন নজর হতে হবে, সাদ হতে হবে, হানজালা হতে হবে, আমির হামজা হতে হবে। প্রয়োজন হলে মুসলমানের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে কাফনের কাপড় পরে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কে কে রাজি আছেন আমার আল্লাহকে হাত তুলে দেখান। রাজি আছেন কে আছেন না? ভাই কেউ উঠাউঠি করেন না কিন্তু। আমার আলোচনা আমার ভাইরা, আমি সূরা ফিলটা তেলাওয়াত করেছি। সূরা ফিলের ভিতরে আমার আলোচনা হবে। সূরা ফিলের ভিতরে কাবা ভাঙ্গার কথা আছে কি আছে না? আছে। কাবার মালিক কে? কাবাকে ভেঙে দিয়েছিল, কাবাকে রক্ষা করেছিলেন আল্লাহ কি দিয়ে? একটু জোরে বলুন। আবাবিল পাখি। পাখি ছোট না বড়? ছোট। পাখি যে পায়ের সঙ্গে আর ঠোঁটের সঙ্গে যে পাথরগুলো এনেছিলেন, পাথরগুলো বড় না ছোট? আর হাতি? হাতি তা আল্লাহর পৃথিবীর আল্লাহর দুশ্মনদেরকে আল্লাহ টাইট করেছে, শেষ করেছে, বিদায় করে দিয়েছে। বড় ধরনের কোন হাতিয়ার ব্যবহার আল্লাহর করতে হয় না। কথা বলেন ঠিক কি বে ঠিক? নমরুদ বহুত বড় নেতাগিরি করেছিল, আল্লাহর উপরে যেতেছিল, আল্লাহ নমরুদকে মেরেছে কি দিয়ে? মশা। সেটা সবল মশা না ল্যাংড়া মশা? ল্যাংড়া মশা দিয়ে পৃথিবীর থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কি বে ঠিক? সতেরো বছর ধরে আপনারা আমরা লক্ষ্য করেছি করোনার থেকে শক্তিশালী গভর্নমেন্ট, করোনার থেকে শক্তিশালী গভর্নমেন্ট। সতেরো বছর ধরে বড় মানুষ রাজপথ কাঁপিয়েছেন, কাম হয় নাই, কিন্তু আল্লাহ ঠিক যেখানে যে শেষ করে দিবে, ছোট ছোট স্কুলের বাচ্চার মাদ্রাসার ছাত্ররাই আমার ভাইরা এই করোনার থেকে শক্তিশালী গভর্নমেন্টকে চিরতরের মতো বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কি বে ঠিক? আপনারা চেয়েছিলেন পদত্যাগ, আল্লাহ বলেছে পদত্যাগ করলে হবে না, রাষ্ট্র থেকে বিতাড়িত করে দিতে হবে। একবার রাষ্ট্র থেকে চিরতরের মতো বিদায় হয়ে গিয়েছে। জ্ঞানে আমার ভাইরা কথা বলেন। এদেশের সব থেকে বড় একজন প্রখ্যাত আলেমে দ্বীন, পঞ্চাশ বছর দেশ বিদেশে কোরআনের দাওয়াত দিয়েছে, তিনি এখান থেকে বিশ বছর আগে বলেছিলেন বেশি কিন্তু লাফালাফি করবা না, কিন্তু ষোলো কোটি মুসলমান গাছের গোড়াটা ধরে নাড়া দিবে, এক ঝটকায় কিন্তু দিল্লি মামা বাড়ি যে পড়তে হবে। পড়েছে? আলেমদের কথা ঠিক হয় না বেঠিক? আমার ভাইয়ের কথা বলেন দেখি। আমরা মোদিকে এত সংকেত দিচ্ছি, থেমে যাও থেমে যাও, কিন্তু এখনো জঙ্গি মোদি থামতেছে না, উল্টা বাংলাদেশের দিকে চাপিয়ে দিচ্ছে। কথা বলেন ঠিক কি বেঠিক? সমস্ত জঙ্গিকে, বাংলাদেশের যত জঙ্গি সব ইন্ডিয়া ঠাই দিচ্ছে কি দিচ্ছে না আমার ভাইরা? আচ্ছা, ভালো মানুষ ভালো মানুষকে জায়গা দিবে, ভালো মানুষ কোনোদিন খারাপ মানুষকে জায়গা দেয়? সন্ত্রাসকে জায়গা দেয়, চোরকে জায়গা দেয়, ডাকাতকে জায়গা দেয়? এই মোদি জঙ্গি, তাই এই হাতির হত্যাকারীকে মোদি জায়গা দিয়েছে। এই দেশের সব থেকে বড় বড় আমার ভাইরা স্বৈরা শাসককে জায়গা দিয়েছে। কথা বলেন ঠিক কি বেঠিক? ওটা হলো জঙ্গি। গোটা পৃথিবীতে মুসলমানদের শত্রু, গোটা পৃথিবীতে দুটো লোক হলো সব থেকে মুসলমানদের শত্রু নাম্বার ওয়ান, একটা হলো ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, দ্বিতীয় নাম্বার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কথা বলেন ঠিক কি বেঠিক? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলছেন আমি কিছু সংখ্যা মানুষ, কিছু সংখ্যা জিনদেরকে জাহান্নামের ভিতর ঢুকিয়ে দিব। আচ্ছা, মানুষদের ভিতর তা আমরা নাকি? আমরা না। এটা কারা কোরআন বলছেন কারা জাহান্নামে যাবে? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের দিল আছে দিলে কোনো বিবেচনা নেই। দিল আছে দিলে কোনো কিসের বিবেচনা নেই? ভালো মন্দের বিবেচনা নেই, কোরআনের বিবেচনা নেই। এমন একটি দিল আছে যেই দিল দিয়ে গান বাজনা ভালো লাগে, এরকম লোক আছে কি আছে না? আছে কি আছে না? এই লোক জাহান্নামে যাবে। ওয়ালাকুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যাদের চোখ আছে চোখ দিয়ে দেখে না, চোখ আছে কি দেখে না? কোরআন দেখে না, কোরআনের মাহফিল দেখে না, মসজিদ দেখে না, মাদ্রাসা দেখে না। কোরআনের মাহফিলে একশত চুয়াল্লিশ ধারা আইন জারি করে দেয়, এরকম লোক আছে কি আছে না আমার ভাইরা বলুন দেখি? সব ইন্ডিয়াতে আছে, আপনাদের এখানে আছে? একটু আসতে বলেন, আছে? এই নরসিংদীর মুসলমান ভাই বাবাজিরা, মুসলমানদের কোরআনের মাহফিলে একশত চুয়াল্লিশ আইন জারি করেছে আবু জেহেল, আবু লাহাব। কথা বলেন ঠিক কি বেঠিক? আমিও ধরে নিয়েছি যারা আজকে মুসলমানদের কোরআনের মাহফিলে একশত চুয়াল্লিশ আইন জারি করে দেয়, যারা মুসলমানদের তাফসীরুল কোরআনের মাহফিলের প্যান্ডেলকে ভেঙে দেয়, এদের রক্ত আর আবু জেহেলের রক্তের ভিতর কোনো ভেজাল নেই। চেক আপ করলে একই গ্রেডের রক্ত খুঁজে পাওয়া যাবে। আমার ভাইয়েরা কথা বলেন ঠিক কি বেঠিক? এমন একটি চোখ আছে যে চোখ দিয়ে পরের মেয়ে ড্যান্স করে, ড্যান্স দেখতে ভালো লাগে, এরকম লোক আছে কি আছে না? দেখবেন বিভিন্ন গানের প্যান্ডেলে আশি বছর নব্বই বছর বয়স হয়ে গিয়েছে, একেবারে আগের বেঞ্চে বসে পড়েছে, আছে কি আছে না? এই বুড়ো সকল তোর বয়স হচ্ছে আশি বছর নব্বই বছর, তুই মসজিদের কোনায় থাকবি, তুই ওখানে কেন? এই লোক জাহান্নামে যাবে। ওয়ালাহুম আযানু লা ইয়াসমাউনা বিহা, যাদের কান আছে কান দিয়ে শুনে না, কান আছে কান দিয়ে কি শুনে না? কোরআন শুনে না, কোরআনের মাহফিল শুনে না। এমন একটি কান আছে যেই কান দিয়ে মোবাইলে গান শুনতে ভালো লাগে, এরকম লোক আছে কি আছে না? এই লোক জাহান্নামে যাবে। উলাইকা কালানা, চতুর্পদ জানোয়ারের কথা এখানে বলা হয়েছে। গরুর কখান পা, ঘোড়ার কখান পা, বকরির কখান পা। এই যে আপনাদের বাড়ির সাইডে মাঝে মাঝে কালো ধরনের জন্তু যায়, কচু গাছের গোড়া খায়, বালহুম আদাল আছে হুজুর, কোরআন শরীফে আছে? আছে না ইন্ডিয়ান কোরআন শরীফে আছে? তা আসতে বলছেন কেন? ওর থেকেও নিকৃষ্ট। গরু বলেন, ঘোড়া বলেন, বকরি বলেন, যা বলেন, লাঠি নিয়ে দাঁড়িয়ে যাবেন, ঠিক যেদিকেই তাড়া করবেন ওদিকেই যাবে। কিন্তু মানুষ মার্কে কিছু লোক আছে, যতই কোরআন হাদিসের কথা বলুন না কেন, সোজা না ওয়ার দিকে। উলাইকা হুমুল গাফিলুন, ওরা কি গাফেল? ওরা কি গাফেল? তাহলে কোরআনের কথা আমাদের শোনার দরকার আছে কি আছে না? এই যে যুবকরা তাফসিরুল কোরআন মাহফিলের ইন্তজাম করেছেন, এই মাহফিলটি কাল কিয়ামতের মাঠে একটা কান নাজাতের কান্ডারি হয়ে যেতে পারে কি পারে না? আমার ভাইরা কথা বলেন। তাহলে এই যুবকরা এই তাফসিরুল কোরআন মাহফিলটি কিয়ামত পর্যন্ত এইখানে চলতে থাকুক, চলুক, কে কে চান একটু আল্লাহকে হাত তুলে দেখান দেখি। আল্লাহ আপনাদের কবুল করুক, যুবকদেরকে কবুল করুক, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা কান লাগান, এশার ফরজ নামাজ কয় রাকাত আর মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত? কত রাকাত হয়ে গেল? জাহান্নাম কয়টি আছে? এই সাত রাকাত নামাজকে আদায় করলে আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, সাতটি জাহান্নামের দরজা আমি আল্লাহ বন্ধ করে দিলাম। আর আসতে বলে, আসরের ফরজ নামাজ কয় রাকাত আর জোহরের ফরজ নামাজ কয় রাকাত? কত রাকাত হয়ে গেল? জান্নাত কয়টি আছে? এই আট রাকাত নামাজকে আদায় করলে আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, আটটি জান্নাতের দরজা আমি আল্লাহ খুলে দিলাম। ফজরের ফরজ নামাজ কয় রাকাত? ওই নামাজটি শীতের দিনে কঠিন আছে না সহজ আছে বাবা? ফজরের ফরজ নামাজকে আদায় করার জন্য ঘুম থেকে উঠে যাই নামাজের পাটিতে দাঁড়িয়ে সূরা ফাতিহার প্রথম আয়াত পড়ে ফেলবা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দ্বিতীয় আয়াত পড়ার আগে আমার আল্লাহ ফেরেশতাদের কাছে আরজ করবে, হে ফেরেশতারা তোমরা শুনে রেখো, আমার বান্দা অথবা বান্দি ফজরের ফরজ নামাজকে আদায় করার জন্য ঘুম থেকে উঠে যাই নামাজের পাটিতে দাঁড়িয়ে সূরা ফাতিহার প্রথম আয়াত পড়ে ফেলেছে। দ্বিতীয় আয়াত পড়ার আগে আমার বান্দা অথবা বান্দি দিনের বেলায় যত গুনাহ করেছে আমি আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। বান্দা অথবা বান্দি প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে যায়, সূরা ফাতিহা পড়ে বলল সূরা মিলিয়ে রুকু করে, সিজদা করে, তাশাহুদ দোয়া মাসুরা পড়িয়া ডান দিকে সালাম ফিরিয়ে দেয়, বাম দিকে সালাম ফিরানোর আগে আমার আল্লাহ ফেরেশতাদের কাছে আরজ করে, হ্যাঁ ফেরেশতারা তোমরা শুনে রেখো, আমার বান্দা অথবা বান্দি ফজরের ফরজ নামাজ শেষ সমাপ্তির পথে করে ফেলেছে, ডান দিকে সালাম ফিরিয়ে দিয়েছেন, বাম দিকে সালাম ফিরানোর আগে আমার বান্দা অথবা বান্দি রাতের বেলায় যত গুনাহ করেছে আমি আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। দিন আর রাতের গুনাহ যদি আমার আল্লাহ ক্ষমা করে দেয়, মাঝখানে কোনো ডিজিটাল টাইমার আছে নাকি আমার ভাইয়েরা? নামাজ দরকার আছে কি আছে না? আমার ভাইয়েরা কান লাগান। একটি দেশের বাদশা নাম তার শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। বাদশা এলান করেছে, আমার দেশে কোনো খুন খারাপি হবে না, মারামারি হবে না, কেউ কারোর মালকে খাবে না, কোনো ছিনতাইকারী থাকবে না। ওই দেশে একজন ভিখারি মহিলা ছিল, বাজার থেকে মহিলাটি ভিক্ষা করে বাসায় এসে গিয়েছে খানা পাকানোর জন্য। যখন স্টোভের কাছে গিয়েছেন, যে দেখে স্টোভে কেরোসিন তেল নাই, বুড়িমা দ্বিতীয়বার বাজারে চলে গিয়েছেন, বাজার থেকে কেরোসিন তেল কিনে নিয়ে যখন বাসায় ফিরে আসছিলেন, হঠাৎ করে রাস্তার মাঝখানে বুড়িমার হাত থেকে তেলের পাত্রটি পড়ে গিয়েছে। পড়া মাত্রই মাটিতে তেল ওখানে চুষে খেয়ে নিয়েছে। বুড়িমা ওখানে আধা ঘন্টা ধরে কান্নাকাটি করছে, মাটি তুমি আমার তেলকে ফেরত দিয়ে দাও। বাদশা এলান করেছেন তার দেশে কেউ কারোর মালকে খাবে না, তুমি মাটি আমার তেলকে চুষে খেয়ে নিয়েছো, আমার তেলকে ফেরত দিয়ে দাও। মুসলমান ভাই বাবাজিরা বলুন দেখি, কেরোসিন তেল যদি মাটিতে চুষে খেয়ে নেয় ওই তেল ফেরত হবে নাকি? হবে। বুড়ি মাটি বাদশার দরবারে চলে গিয়েছেন। বাদশাকে যে বলছেন, বাদশাহ, मैंने आई आपको मुल्क की मिट्टी के विरुद्ध में এক মামলা দায়ের করনে के लिए আমি এসেছি আপনার দেশের মাটির বিরুদ্ধে একটি মামলা দায়ের করতে। বলছেন কি মামলা? বললেন আমি একজন ভিখারি, বাজার থেকে খানা পাকানোর জন্য কেরোসিন তেল কিনে নিয়ে বাসায় ফিরে যাচ্ছিলাম, হঠাৎ করে রাস্তার মাঝখানে আমার হাত থেকে তেলের পাত্রটি পড়ে গিয়েছে। পড়া মাত্রই মাটিতে তেল ওখানে চুষে খেয়ে নিয়েছে। আমি ওখানে আধা